আজকে আমার বাড়ি ঘরের দলিলপত্র, টাকা পয়সা সব কিছুতে আমি আগুন লাগাই দিব, সব কিছুতে। এগুলো আমার জীবন নষ্ট করে দিছে।
স্যার স্যার স্যার, আপনি এগুলো কি করতেছেন স্যার?
তুই সর, তুই এনতে সর, নাহলে কিন্তু আগুন তোর গায়েও লেগে যাবে।
কিন্তু স্যার আপনি এগুলো কি করতেছেন? আপনি টাকা দলিল এগুলো সব কেন আগুন ধরে দিতেছেন? আপনার যদি এতই বেশি হয়ে যায় আপনি আমাকে দিয়ে দিন।
ও তাই না? এগুলো টাকা পয়সা না, এগুলো হচ্ছে সকল সমস্যার মূল। এগুলো যতক্ষণ আমার কাছে থাকবে আমার জীবনটাকে বরবাদ করে দিবে। শুধু তাই না, এই টাকা পয়সা যার কাছে যাবে তার জীবনটাই বরবাদ করে দিবে।
কিন্তু স্যার আপনার টাকা দলিল এগুলোতে আপনি কেন আগুন ধরে দিতেছেন? স্যার এর থেকে ভালো আপনার যদি এতই টাকা বেশি হয় তাহলে আমারে দিয়া দেন।
রিয়া, তোর মনে হয় যে এই টাকা পয়সা যার কাছে আছে সে খুব সুখী? আসলে এই টাকা উপর থেকেই দেখতে সুন্দর, কিন্তু এটা ভিতর ভিতরে মানুষকে একেবারে একেবারে একলা করে দেয়। যখন তোর কাছে টাকা পয়সা এসে যাবে তখন তুই বুঝতে পারবি কেন আমি এসব কথা বলছি।
স্যার এসব আপনি কি কইতাছেন স্যার? যার কাছে এত টাকা পয়সা, এত বাড়ি গাড়ি, সে কিভাবে বরবাদ হবে?
এটা তোর মনে হয়, আসলে সত্য না। এই টাকা পয়সা না, এই টাকা পয়সা উপর থেকেই দেখতে সুন্দর, মনে হয় কি যার কাছে আছে সে বোধহয় মহাসুখে আছে। আসলে তা না রে মা, এই টাকা পয়সা ভিতরে ভিতরে মানুষকে একেবারে শূন্য করে দেয়, একেবারে একলা করে দেয়।
স্যার এগুলো আমি খুব ভালো করে জানি স্যার। আমি 10-10টা টাকার লেগা অনেক পরিশ্রম করি। আপনি যদি এগুলো আমরা দিয়ে দেন না স্যার, আমার অনেক বড় উপকার হইব।
মারে, এই টাকা পয়সা যদি আমি তোকে এমনি এমনি দিয়ে দিই না, তাহলে তুই টাকা পয়সার মূল্য বুঝতে পারবি না।
স্যার আমি তো একলাই স্যার, এই টাকা পয়সা পাইলে আমার জীবন অনেক ধন্য হয়ে যাব স্যার। আপনি আমার এই টাকা পয়সা দিয়ে দেন স্যার, আপনি এগুলোতে আগুন লাগায়েন না স্যার।
ওই যে একটা কথা আছে না, একেবারে সত্যি কথা, এই টাকা পয়সা মানুষের মধ্যে বিভেদ তৈরি করে। কারো কাছে যদি অল্প কিছু টাকা চলে আসে, তার ভিতরে আরো খিদার জন্ম নেয়, তাকে লোভী করে তোলে।
আপনার কাছে তো এগুলো আছে স্যার, তাহলে আপনার কাছে কেন এগুলোর মূল্য নাই?
তাহলে শোন, এই টাকা কিভাবে আমার ক্ষতি করেছে। আমার বিয়ের পরপরই আমার টাকার প্রতি খুব লোভ জন্মে গেল। আমি পরিবার পরিজন বাদ দিয়ে শুধু টাকার পিছনে ছুটে গেলাম। যত উপার্জন করি আমার লোভ তত বাড়তে থাকে, যত উপার্জন করি লোভ তত বাড়তে থাকে। একটা সময় আমার কাছে শুধু টাকাই থাকলো, আমার পরিবার থাকলো না। আমি চারিদিকে শুধু টাকা পয়সা, জমি জায়গা, ধন সম্পদ দেখতে পাচ্ছি, কিন্তু আমার স্ত্রী, সন্তান, পুত্র, কন্যা আমি কাউকে পাচ্ছি না। তখন থেকেই টাকার উপর আমার ঘৃণা জন্মে গেছে, আর এই কারণেই আমি টাকা পুড়িয়ে দিতে যাচ্ছি।
স্যার সারা জীবন ধরে শুনে আইছি যার কাছে টাকা পয়সা নাই তার কাছে কেউ নাই, কিন্তু আজকে শুনতেছি যার কাছে এত টাকা পয়সা আছে অথচ তার সাথে কেউ নাই। স্যার এখানে দোষটা টাকার না, দোষটা আসলে আপনার। আপনি আপনার পরিবারের সবার উপরে টাকার মূল্যায়ন করছেন।
তুই তো ঠিকই বলেছিস রে মা, আমার তো মাথায় কিছুই কাজ করছে না, আমি তাহলে কি করব?
স্যার, আজকে আপনি আপনার টাকার মধ্যে আগুন লাগাইয়া পরিবারের সবাই আপনার কাছে ফিরায় আনবেন, কিন্তু পরিবারের মানুষ যখন আপনার কাছে আয়া দেখবো আপনার কাছে একটা টাকাও নেই, আপনার লগে কি তারা থাকবো? স্যার, আমরা টাকা কামাই কেন? আমাদের পরিবারের জন্য। কামাই করা যখন হাতে টাকাটা পাই তখন আমি ভাবি যে আমার ছেলে মেয়ের জন্য কি নিয়ে যাব। আর যখন বেশি টাকা পাই তখন ভাবি তাদের জন্য আমি আরো কত কি করব। স্যার, টাকা তো আমরা অনেক কামাই করব, অনেক কামাই করতে হবে, কিন্তু ভুলে যাওয়া যাবে না যে আমরা কাদের জন্য কামাই করতেছি। আসি স্যার।
রিয়া দাঁড়া, এটা তুই রাখ।
আপনার অনেক ধন্যবাদ স্যার, অনেক ধন্যবাদ। আসি।